আমার ঘরে কে আসছিল?
আমি।
তুমি?
কফি।
নাম কি তোমার?
আমার নাম তুমি ভুলে গেছো?
তুমি কে যে তোমার নাম আমি সবসময় মনে রাখবো? নাম কও, নাম কও।
কুমারী প্রজ্ঞা পারমিতা সরকার।
কি নাম?
কুমারী প্রজ্ঞা পারমিতা সরকার।
এত বড় নাম, মানে 550 জিবি। শর্ট করে বলো, শর্ট করে বলো, আমার ব্রেনে এত স্পেস নাই যে তোমার এত বড় নাম আমি মনে রাখবো, এর জন্য তো ভুলে গেছি।
পারো।
এই পারো,
হ্যাঁ
সরি, র্যাঙ্ক কত?
হ্যাঁ, ও র্যাঙ্ক, আমি ফার্স্ট হয়েছি গানে, আমি ফার্স্ট হয়েছি জানো? শোনাবো? কি গাবো আমি, কি শোনাবো?
10 + 2 তে পার্সেন্টেজ কত?
পার্সেন্টেজ 75।
তুমি জানো আমার র্যাঙ্ক কত ছিল? 35, সরি 95।
হ্যাঁ, তাই জন্য তো তোমার কলেজে ভর্তি হয়েছি।
স্ট্রাগলটা আমার, কলেজের না। হ্যাঁ, এগুলা আর এমনি এমনি হয় না। জানো আমি কত স্ট্রাগল করছি, কত মাস্টার হাত পায়ে পুয়ে ধুয়ে পড়াশোনা কইরা এত নাম্বার পাইছি।
জানি গো জানি, তোমার রুমে এসে আগে আমি দেখে নিয়েছি।
সব দেখে নিচ্ছে, তার মানে আমার রেজাল্ট সব দেখে নিচ্ছে। তার আমি কেন? হ্যাঁ, অ্যাকচুয়ালি এই রেজাল্টগুলো আমার না, যেগুলো তুমি দেখছো ওগুলো না আমার নামে অনেকেই ফেক রেজাল্ট বানাইছে, তো তাই ওই রেজাল্টগুলো আমি বাড়িতে এনে রাখছি, ওগুলো ভুলবশত দেখছো। হ্যাঁ, আমি তো অনেক নাম্বার করছি।